তো হ্যালো গাইস, আমরা আজকে খেলতে চলেছি মিনা গেম। সো আজকে আমরা চাকা ঘুরাবো। এই চাকাগুলা ছোটবেলায় মনে হয় আমার মামাই ঘুরাতো। তো দেখেন, আমরা আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছি আমাদের বাড়ি। আমরা এই গেমটা আগে খেলেছি দেখে আমরা এটা জানি আগে থেকে। আচ্ছা, এখন দেখেন আমরা কিন্তু আর একটু হলেই আমরা বাড়িতে চলে যাব। ইয়েস, আমরা বাড়িতে আইসা পড়ছি। এই গরুটার মানে বাড়ি চলে আসে। তো দেখেন এখন আমাদের মা পানি নিতে যায়, কলসি ভেঙা ফেলছে। এখন আমাদের হয়েছে কলসিতে পানি নিয়ে যাইতে হবে। এখন চলেন এখানে যাওয়া যাক। এখন আমরা পানি ভইরা নিচ্ছি। আচ্ছা, কলসিতে পানি ভইরা নিচ্ছি। কিন্তু পানি ভরা শেষ। এখন আমার এখান থেকে হাইটে হাইটে যাইতে হবে। ছাগল আসলেই কিন্তু ভাঙা ফেলবে, এই জন্য ছাগলটারে একটু সাবধানে রাইখা আমি পানিটারে নিয়ে এখানে রাইখা দিছি। জানি না, মাটির পাত্রে হয়েছে পানি রাখলে এমনিতেই ভালো।